আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
এক যুগ পর আবারও রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। রবিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৪ সদস্যের বেঞ্চ এ রায় দেন। এর ফলে প্রায় ১২ বছর পর দলটি জাতীয় নির্বাচনে অংশগ্রহণের আইনি সুযোগ পাচ্ছে। তবে দলটির নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়ার বিষয়ে কোনো আদেশ দেননি আদালত। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এই রায়ে ২০১৩ সালের হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে, যেখানে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হয়েছিল। নির্বাচন কমিশনকে অবিলম্বে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, সহকারী secretary general Maulana Rafiqul Islam Khan, advocate Ehsanul Mahbub Zobayer এবং ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। জামায়াতের পক্ষে শুনানি করেন barrister Ehsan Siddiqui, barrister Imran Siddique, advocate Shishir Monir ও ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম। ২০১৩ সালের ১ আগস্ট একটি রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করেন। ২০১৮ সালের ৭ ডিসেম্বর নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করে দলটির নিবন্ধন বাতিল করে। এর বিরুদ্ধে জামায়াত আপিল করলে ২০২৪ সালের নভেম্বর মাসে প্রধান আইনজীবী অনুপস্থিত থাকায় আপিল বিভাগ ডিসমিস ফর ডিফল্ট বলে তা খারিজ করে দেন। পরবর্তীতে জামায়াত পুনরায় আপিল পুনরুজ্জীবিত করার আবেদন করলে সর্বোচ্চ আদালত তা গ্রহণ করেন এবং মার্চ থেকে শুনানি শুরু হয়। অবশেষে ১ জুন রায় প্রকাশের মাধ্যমে তাদের আইনি লড়াইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হলো। গত বছর ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সরকার জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারায়। তবে একই বছরের ২৮ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় জামায়াতের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নতুন প্রজ্ঞাপন জারি করে। এই রায় বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। নির্বাচন সামনে রেখে এই রায় আগামী রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে দলটির অতীত ইতিহাস, যুদ্ধাপরাধের অভিযোগ এবং গণতান্ত্রিক রাজনীতিতে ভূমিকা নিয়ে বিতর্ক অব্যাহত থাকবে।